আসসালামু আলাইকুম। Gadget and Park Jamuna Future Park-এ কিন্তু Huge Stock নিয়ে আসছি। মোটামুটি iPhone এর সকল সিরিজ available আছে। তো স্টকে কি কি আছে শুরু থেকে শেষ পর্যন্ত সেগুলো আজকে দেখাবো। ডিটেলস এবং প্রাইসটা আজকে হাইড থাকবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে বলতে গেলে মোটামুটি বিশ তিরিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তো আমি দুই তিন মিনিটের মধ্যে শেষ করব। শুরুতে আমাদের কাছে iPhone এর এক্সআর আছে, অরেঞ্জ কালার, এটা ফ্রেশ কন্ডিশনে পাবেন, এইটি টু ব্যাটারি জেনুইন। এরপর iPhone টুয়েলভ আছে একশো আঠাশ জিবি, এগুলো ব্যাটারি এইটি ফাইভ থেকে এইটি ফোরের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এরপর iPhone থার্টিনের অনেকগুলো প্রোডাক্ট আছে, দশ থেকে বারো তেরো পিস প্রোডাক্ট আছে। টোটাল কী কী কালার পাবেন সেটা দেখা দিচ্ছি। রেড কালার পাবেন iPhone থার্টিন, একশো আঠাশ জিবি থাকবে এবং দুশো ছাপ্পান্ন থাকবে। হোয়াইট কালার পাবেন, হান্ড্রেড ব্যাটারি পাবেন এবং eighty eight percent battery iPhone thirteen পাবেন। ব্লু কালারের available আছে, ব্লু কালারের টু দুইটা ফোন available আছে, একটা হচ্ছে উইথ বক্স এবং একটা হচ্ছে উইদাউট বক্স। দুইটা ফোনই কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। উইথ বক্সটা ninety eight percent battery health. এরপর আরও দুটো থার্টিন আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হোয়াইট, দুটো একশো আঠাশ জিবি এবং আরেকটা দুশো ছাপ্পান্ন আছে হান্ড্রেড ব্যাটারি উইথ বক্স সহ। তো এর ছিল আরও আছে কিছু ব্লু কালার বা রেড কালারের আরও দু থেকে তিনটা ফোন আছে, তো সবগুলো দেখানো পসিবল হবে না। এরপর iPhone থার্টিন ফোরটিনে চলে যাব। ফোরটিনে বেশ কিছু কালেকশন আছে। ব্ল্যাক কালারের ফোন আছে দুইটা, একশো আঠাশ জিবি, এগুলোর ব্যাটারি হেলথ কিন্তু একটা ninety eight percent sorry ninety one percent এবং আরেকটা হচ্ছে এইটটি এইট পার্সেন্ট। ব্লু কালারের দুইটা ফোন আছে, ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি এইট এবং এইটটি সিক্স। এরপর রেড কালারের ফোরটিন আছে, রেড কালারটি এইটটি এইট একদম ফ্রেশ, সব থেকে ফ্রেশ device হচ্ছে এটা iPhone ফোরটিনের। এরপর ফোরটিন প্লাসের তিনটা device আমাদের কাছে available আছে, একটা হচ্ছে ব্লু কালার এবং একটা হচ্ছে পার্পল কালার উইদাউট বক্স, দুইটা দুটাই ফ্রেশ, এবং আরেকটা উইথ বক্স আছে সেটা হচ্ছে হোয়াইট কালারের। তিনটা ফোরটিন প্লাসই কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন Jamuna Future Park আউটলেটে। iPhone ফোরটিন প্লাসের পর ফোরটিন প্রোতে চলে যাব। এর আগে একটা iPhone এর থার্টিন প্রো আছে, সেটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি টু পার্সেন্ট, সেটা প্রাইসে থাকবে Jamuna Future Park থেকে। এরপর ফোরটিন প্রোতে চলে যাব। ফোরটিন প্রো দুইটা ফোন আছে আমাদের কাছে available, দুইটাই দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই ডিপ পার্পল কালার, একটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট এবং আরেকটা Hong Kong variant, Hong Kong physical dual এবং জাপান হচ্ছে ওয়ান ফিজিক্যাল ওয়ান ইসিম। iPhone এর টুয়েলভ প্রো আছে দুইটা, টুয়েলভ প্রো একটা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট এবং আরেকটা হচ্ছে সাতাত্তর পার্সেন্ট, দুইটা কিন্তু জেনুইন ফোন। জেনুইন ফোন আসলে এর থেকে বেশি ব্যাটারি হেলথের পাওয়াটা খুবই টাফ, তবে অনেক কাস্টমার বোঝে না, তারা ভেবে থাকে যে আমাদের কাছে নাই বিধে আমরা বলি যে জেনুইন নাইনটি পার্সেন্ট হয় না, তারা চাই নাইনটি পার্সেন্ট। তো iPhone ফিফটিনের অনেকগুলা ফোন আছে, অনেকগুলা কালার আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার, ব্লু কালারের চারটা ফোন আছে আমাদের কাছে iPhone ফিফটিন, ব্ল্যাক কালারের চারটা ফোন আছে iPhone ফিফটিন, সবগুলাই একদম ফ্রেশ কন্ডিশন। ব্ল্যাক কালার একটা দুশো ছাপ্পান্ন, বাকিগুলো সব একশো আঠাশ জিবি, উইথ বক্স আছে ব্ল্যাক কালারের একশো আঠাশ G B, hundred percent battery health, U K variant. Without বক্সের আরও কিন্তু অনেকগুলো ফোন আছে আমাদের কাছে, টোটাল দশ থেকে এগারো পিসের মতো iPhone ফিফটিন আছে আমাদের Jamuna Future Park আউটলেটে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন।
এরপর iPhone ফিফটিন প্রো এবং iPhone সিক্সটিন প্রো দুইটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা ব্ল্যাক কালার। ফিফটিন প্রো একশো আঠাশ জিবি গ্লোবাল, সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি গ্লোবাল। সিক্সটিন প্রোটা হচ্ছে একশো বার চার্জ, হান্ড্রেড ব্যাটারি। ফিফটিন প্রোটা হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি, দুটাই কিন্তু একশো আঠাশ জিবি। আইফোনের টুয়েলভ প্রো অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটা মোটামুটি ধরা যায় সেল হয়ে গেছে, একজন আসতেছে অলরেডি। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, eighty three percent battery health, golden colour. এরপর স্যামসাং এরও বেশ কিছু device, ওয়ান প্লাসের device আছে। তার আগে ফিফটিন প্রো ম্যাক্স সিরিজটা শেষ করবো। ফিফটিন প্রো ম্যাক্সের আমাদের কাছে টোটাল চার পিস ফোন আছে। এটা হচ্ছে one terabyte, natural titanium colour, ninety six percent battery health, একদমই ফ্রেশ কন্ডিশন। দুশো ছাপ্পান্ন জিবি তিনটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটে কিন্তু উইথ বক্স। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে তিনটা ফোনই ninety four percent battery health. আমাদের কাছে আরও ছিল নাইনটি এইট, নাইনটি সিক্স, সবগুলো শেষ হয়ে গেছে, শুধু তিনটা নাইনটি ফোর অ্যাভেলেবল রয়ে গেছে এখন। একটা হচ্ছে ইউএসএ এবং বাকি দুইটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট। এটা হচ্ছে iPhone ফিফটিন প্রো ম্যাক্সের আপডেট, সবগুলোই ninety four percent battery health এবং ওয়ান টেরাটা ninety six percent. iPhone fourteen pro max আমাদের কাছে এক পিসই অ্যাভেলেবল আছে, একশো আঠাশ G B, eighty eight percent battery health, with box থাকবে সাথে এবং ব্ল্যাক কালার। এটা পেয়ে যাবেন একটা ভালো প্রাইসে আমাদের Jamuna Future Park আউটলেট থেকে। এরপর iPhone এর মোটামুটি সবই দেখানো শেষ। একটা ইউএস এর ফিফটিন প্রো অ্যাভেলেবল আছে, ninety eight percent battery, with box, একদমই ফ্রেশ কন্ডিশন, ওয়ারেন্টি শেষ হয়েছে গত গত মাসে মনে হয়। এরপর স্যামসাং বা ওয়ান প্লাসের কী কী device আছে সেগুলো দেখাবো আপনাদের। স্যামসাং এর সবগুলো device আমাদের কাছে অ্যাভেলেবল আছে, S twenty two, S twenty three, S twenty four, প্রত্যেকটা device কিন্তু হিউজ কালেকশনে পেয়ে যাবেন আমাদের Jamuna Future Park আউটলেটে। এরপর S twenty four ultra available আছে, উইথ বক্স, উইদাউট বক্স, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, যে কোনো ভেরিয়েন্ট চাবেন, যে কোনো কালার চাবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। গ্রে কালার হবে, ব্ল্যাক কালার হবে, পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন GB. One plus twelve available আছে দুইটা আমাদের কাছে এখন, দুটাই ফ্রেশ, একটা ছিয়ানব্বই ব্যাটারি আর একটা সাতানব্বই ব্যাটারি। আর এটা হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ আর ব্লু কালার বারো দুশো ছাপ্পান্ন, আর এগুলো গ্রিন কালার বারো দুশো ছাপ্পান্ন। ওয়ান প্লাস টুয়েলভ পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকার মধ্যেই এবং টুয়েলভ আর পেয়ে যাবেন চল্লিশ একচল্লিশ হাজার টাকার মধ্যেই। iPhone এর একটা মডেল দেখানো বাদ রয়ে গেছে, সেটা হচ্ছে iPhone sixteen, hundred percent battery health, charging cycle কম, চল্লিশ বারের মতো, হোয়াইট হোয়াইট কালার, একদম ফ্রেশ কন্ডিশন, গ্লোবাল ভেরিয়েন্ট, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। Pixel seven, six, seven pro সবসময় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। পিক্সেল সেভেন প্রো পেয়ে যাবেন ব্ল্যাক কালারে উইদাউট বক্স, হোয়াইট কালারে পেয়ে যাবেন দুইটা উইথ বক্স, বারো একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। পিক্সেল সিক্স, সেভেন এবং সেভেন প্রো তিনটা মডেল অলওয়েজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তবে সিক্স প্রোটা পাবেন না আমাদের কাছে, six pro green line issue থাকায় বা ডিসপ্লে ইস্যু থাকায় আমরা এখন রাখতেছি না।
এরপর রিয়েলমির একটা আছে, রিয়েলমি ইলেভেন প্রো, এটা ফ্রেশ কন্ডিশন, কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন। এবং নাথিং টু এ আছে white colour, black colour, two A price চলতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো এ ছিল অ্যান্ড্রয়েডের আপডেট। আমাদের কাছে আরও ছোটোখাটো কিছু ফোন আছে, সেইগুলা ভিডিওতে দেখালে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। Samsung A fifty five, A fifteen, A thirty five, এগুলো কিন্তু উইথ বক্স অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে MacBook M one silver colour, আট দুশো ছাপ্পান্ন, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদমই ফ্রেশ কন্ডিশন, মাত্র একষট্টি হাজার টাকা প্রাইস রাখা হয়েছে, সাথে অরিজিনাল চার্জার এবং অরিজিনাল কেবল থাকবে। তো প্রত্যেকটা ডিভাইসই ভালো প্রাইসে পেয়ে যাবেন আমাদের Jamuna Future Park আউটলেটে। তো যারা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন আমাদের যমুনা আউটলেটে, অথবা যদি কেউ অনলাইনে ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের Hotline নাম্বারে কল করে দেন আপনি ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে, আপনার যে কোনো পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন আমাদের থেকে, অথবা আমাদের যে ইউজড ফোনগুলো এগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনার ব্যবহৃত যে কোনো পুরান ফোন দিয়ে। এবং ইএমআই সুবিধা আছে আমাদের, তিরিশটা ব্যাংকে কিন্তু আমরা ইএমআই করে থাকি ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। তো সব ধরনের সুবিধাই দিচ্ছি ইনশাআল্লাহ। তো যাদের লাগবে চলে আসেন আমাদের Jamuna Future Park আউটলেটে, ফিজিক্যালি এসে দেখে ফোনের কন্ডিশন দেখে দেন ফোন পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।